বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় ভাই ও বোন, যারা দেশ কিংবা দেশের বাহিরেতে ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনারা ভালো নাই, আপনারা কাজের জন্য এই ভিডিও দেখতেছেন। কেউ না কেউ সমস্যার জন্য ভিডিওগুলো দেখে, এমনি এমনি দেখে না, কোনো না কোনো সমস্যায় আছেন। দোয়া করি যেন আপনারা সমস্যার সমাধান করতে পারেন, আল্লাহ যেন আপনাদের যে কোনো কাজ সফলতা দান করে। যারা বান বশীকরণ বিচ্ছেদ কাজ করাইবেন, ব্যক্তিগত কাজ, ফোন দিতে পারেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন। আজকে যে বিষয়টা, স্বামী স্ত্রী বিচ্ছেদ, এগুলো অবৈধ কাজ, এগুলো করা ঠিক না। আপনারা মনে করেন যে নকশা লিখলে কবরে ফুইটা দিলে বিচ্ছেদ হয়ে যাবে, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এগুলাতে সাধন ভোজন টাকা লাগে। শুধু লিখে আপনি কবরে ফুতে দিছেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি দুজনের মধ্যে ঝগড়া পেশাদ লাগিয়ে গেছে এমন না। এগুলারে জাগ্রত করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, আসন দিতে হয়, অনুমতি নিতে হয়, চণ্ডীবরণ নিতে হয়, তাইলে কিন্তু আপনার কাজ করব। শুধু শুধু কাজ করবেন হয়ে গেছে এমন হয় না। আপনারা যারা আছেন কবিরাজ, এরা কিন্তু জানে কেমনে কি করতে হয়, কোথায় কি ব্যবহার করতে হবে, কখন কোন সময় লিখতে হবে, তারা কিন্তু সম্পূর্ণ জানে, তারা সম্পূর্ণ বুঝে, তারা বুঝে শুনে তারপর কাজ করে, এমনি কাজ করে না। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, তাদের ব্যবহারের কাপড়ের উপরে নকশাটি লিখিত হবে। আপনাকে লিখার পরে তাদের চুল অথবা নখ ব্যবহারের কাপড় দিতে পারেন। আর আমার মাধ্যমে করাইতে গেলে আপনার সব কিছু দেওয়া লাগবে না, চালানের মাধ্যমে দূর থেকে কইরা দিব, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাইব। সাত থেকে চোদ্দ দিনে গ্যারান্টি দিয়ে কাজ করব, কিন্তু আপনার বিশ্বাস থাকতে হইব। বিশ্বাস যদি না থাকে আল্লাহর হস্তে যোগাযোগ করবেন না। আমি ব্ল্যাক ম্যাজিকের কাজ করি ঠিক আছে, আমি খারাপ এমন না, আমি খারাপ বিদ্যা দিয়ে তাকিয়ে এমন না যে আমিও খারাপ কাজ করি। আপনারা অবৈধ কাজে ব্যবহার করা চাইবে, দুজন খারাপ সম্পর্ক করতেছে, ওখান থেকে বিচ্ছেদ করে আনা যাবে। লিখার পরে আপনি কবরস্থানে যাবেন, কবর জাগ্রত করবেন, আধা হাত গর্ত কইরা কবরটা জাগ্রত কইরা পুঁতা দিয়াবেন, কিন্তু সাবধান, শরীর বন্ধ করবেন। এটা করতে গিয়ে যদি কারো কোনো ক্ষতি হয়, আমি ব্ল্যাক ম্যাজিকের চ্যানেল দায়ী থাকবো না, আমি দায়ী থাকবো না, আমাকে দোষারোপ করতে পারবেন না। সকলে ভালো থাকবেন।
যেন আপনারা কাজ করতে পারেন সঠিকভাবে, দোয়া করি। আর দূর থেকে যে কোনো সমস্যার সমাধানও করে নিতে পারেন, সরাসরি এসেও কাজ করাইতে পারেন, সরাসরি এসেও কাজ করাইতে পারবেন। চাইলে আপনি বাসায় বসে আমাকে কাজ দিতে পারেন। যাদের একটা মনে বিশ্বাস আছে, ভক্তি ভালোবাসা আছে, কাজগুলো আমি যে সরাসরি করি আপনারা দেখে যেতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।